হ্যালো এভরিওয়ান এন্ড আসসালামু আলাইকুম। আজকের আয়োজনে থাকছে একটু ভিন্নতা। রেসিপি হবে ঠিকই, কিন্তু আজকের রেসিপিগুলো কিন্তু আমি করব না। আজকের রেসিপিগুলো সবগুলোই থাকবে আমার শাশুড়ির হাতের। তো দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু আমরা সবাই মিলে কাটাকাটি করে নিচ্ছি। প্রথমেই আমরা এখানে কিন্তু আলু, পেঁয়াজ এগুলো কেটে নিয়েছি। এরপর আমরা এখানে বেগুন কেটে নিচ্ছি। তারপর এখানে আমরা উস্তা কেটে নিচ্ছি। তো প্রথমেই থাকবে কাটাকাটি, তারপর থাকবে রান্না। সব সময় যে নিজের হাতে রান্না করতে হবে এমন কিন্তু কোনো কথা নেই। শ্বশুর বাড়িতে বেড়াতে এসেছি, তো শাশুড়ির হাতের মজার মজার রান্না আজকে আপনাদের সাথে শেয়ার করব। আশা করি আজকের এই রান্নাগুলো আপনাদের ভালো লাগবে। আজকের রান্নাগুলো কিন্তু হবে মাটির চুলায়, আর মাটির চুলায় কতটা মজাদার হয় রান্না তা কিন্তু কম বেশি সকলেই জানেন। তো আমি এসেছি শ্বশুর বাড়িতে। তো শ্বশুর বাড়িতে একটু আয়োজন চলছে মেহমানদের জন্য, তো সেগুলোই আজকে আপনাদের সাথে শেয়ার করব। প্রথমেই এখানে মাছের মাথা দিয়ে টক রান্না হচ্ছে কাঁচা আম দিয়ে। তো এই রেসিপিটি আমি আপনাদের সাথে পুরোপুরি শেয়ার করতে পারিনি। তো এরপর কিন্তু রান্না হচ্ছে এখানে পায়েস। এর জন্য কিন্তু প্রায় অনেকগুলো দুধ এখানে দিয়ে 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 দেওয়া হয়েছে। তো এখানে দুধগুলো জাল করে নিচ্ছে। এরপর গরুর মাংস এখানে নিয়ে এসেছে, এগুলোকে এখন ধুয়ে নিবে। আর আরেকটা চুলায় কিন্তু বসিয়ে দিয়েছে মুগ ডাল। তো দেখতেই পারছেন রান্না কিন্তু হচ্ছে খুবই বড় বড় হাঁড়িতে, কারণ মেহমান কিন্তু অনেক আসবে। তো দেখতে থাকেন আজকের ভিডিওটি একটু অন্য রকমের, তবু আশা করি আপনাদের কাছে আজকের এই ভিডিওটি কিন্তু ভালোই লাগবে। তো যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক দিবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আমার শাশুড়ির হাতের এই মুগ ডালটা কিন্তু অনেকটাই খেতে মজাদার হয়, তবে আমি কিন্তু মুগ ডালটা খুব বেশি ভালো রান্না করতে পারি না। তো আজকে ভাবলাম শাশুড়ির কাছ থেকে এই রান্নাটা শিখেই ফেলি। তো প্রথমেই কিন্তু মুগ ডালটা খুব ভালো করে ধুয়ে এরপর মুগ ডালটাকে সিদ্ধ বসিয়ে দিয়েছে। তো দেখতেই পারছেন সিদ্ধ করতে করতে কিন্তু একদম মুগ ডালটা কিন্তু গলে গিয়েছে। আমি কিন্তু এখন নেড়ে চেড়ে দেখছি। তো দেখেন মুগ ডালটা যখন সিদ্ধ হয়ে গিয়েছে, এরপর এখানে কিন্তু পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে দিয়েছে। তো দেখতেই পাচ্ছেন এবার কিন্তু হাঁড়ি ভরে পানি দিয়ে দিয়েছে। আর এখানে কিন্তু দুধটাও কিন্তু জাল হচ্ছে, কারণ পায়ে যেহেতু রান্না করবে দুধটাকে কিন্তু জাল করে প্রায় অনেকটা পরিমাণ এটাকে কমিয়ে ফেলবে।
এরপর এখানে দিয়ে দিল পরিমাণ মতো হলুদের গুঁড়া, লবণও কিন্তু এখানে পরিমাণ মতো দিয়ে দিয়েছে। তবে আমার কিন্তু এখানে অনেক কিছুই দেখানোটা স্কিপ হয়ে যাবে, আজকে কিন্তু পুরোপুরি রেসিপি দেখাতে পারবো না, জাস্ট আপনাদের সাথে শেয়ার করছি কি কি রান্না হচ্ছে। আর এখানে আমার দুই ছেলে ল্যাপটপে দেখতেই পারছেন ওরা গেমস খেলছে। তো বড় ছেলে মোবাইল টিপছে আর ছোট ছেলে গেমস খেলছে। আর এর ফাঁকে আমি চলে গেলাম পাশের বাড়িতে কিছু মেহেদি আনার জন্য, যেহেতু আমি হাতে মানে নখে একটু মেহেদি দিব। তো ওই বাড়ি থেকে মেহেদি আনার সময় ওনারা একটু রান্না বান্না করছে, তো ভাবলাম এদের রান্নাগুলোও একটু ভিডিও করে নিয়ে আসি। তো সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। মানে ওদের রান্না বাড়াগুলো আমার কাছে খুবই ভালো লেগেছে। দুই জা মিলে দুই চুলায় রান্না বাড়া করছে। তো ওদের সাথে একটু গল্প করলাম আর আপনাদের সাথে ওদের রান্না বাড়াগুলো একটু শেয়ার করে নিলাম। আসলে রান্না বাড়া আমি করতে যেমন পছন্দ করি, ওরকম অন্য কেউ করলেও আমার কাছে দেখতেও কিন্তু ভালো লাগে। তো এরপর এখানে আমার শাশুড়িকে দেখলাম উনি মাছগুলোকে ভেজে নিচ্ছে। এই রুই মাছগুলো কিন্তু বেগুন দিয়ে রান্না করা হবে। খুবই মজাদার আমার শাশুড়ির হাতের এই রুই মাছের বেগুন দিয়ে তরকারিটি কিন্তু সবাই খুবই পছন্দ করেছিল। আর এখানে গরুর মাংস রান্না হচ্ছে, তো দেখতেই পারছেন এখানে কিন্তু খুব ভালো করে মশলাটা কষিয়ে নিচ্ছে। আর গ্রামের বাড়িতে কিন্তু মাটির চুলায় রান্না এমনিতেও খেতে খুবই ভালো লাগে। এখানে আদা রসুনগুলো বেটে নিচ্ছে আর এখানে কিন্তু গরুর মাংসগুলোও কিন্তু ধুয়ে নিচ্ছে। মাছগুলো আগে ভেজে তারপর কিন্তু এর মধ্যে কিন্তু বেগুনগুলোও কিন্তু ভেজে নিবে। এরপর এই রুই মাছগুলোকে বেগুন দিয়ে রান্না করে নিবে। অসম্ভব মজার হয় এই তরকারিটি, আর যারা মেহমান এসেছিল তারা খুবই পছন্দ করেছিল। এখানে কিন্তু গরুর মাংসের মশলাটা কষানো হয়ে গিয়েছে খুব ভালো করে। আর এরপর এখানে গরুর মাংসগুলোকে দিয়ে দেওয়া হচ্ছে। আর মাংসগুলোকে কিন্তু এর আগে খুব ভালো করে ধুয়ে নেওয়া হয়েছিল। তো সব কিছুই আপনাদের সাথে অল্প অল্প করে শেয়ার করছি। আর এখানে কিন্তু বেগুনগুলো কি বেগুনগুলোকে কিন্তু আগে ভেজে নিয়েছে। মাছগুলো ভাজার পর এরপর একই তেলে বেগুনগুলোকে ভেজে নিয়ে ওই তেলেই কিন্তু বেশ কিছু পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছে। তো দেখতেই পারছেন এখানে গরুর মাংসটাও কিন্তু কষানো হয়ে যাচ্ছে।
তো পেঁয়াজটাকে খুব ভালো করে এখানে ভেজে নেওয়া হচ্ছে। এরপর এখানে কিন্তু সব রকমের মশলাই কিন্তু দিয়ে দেওয়া হয়েছে, মানে রুই মাছ আর বেগুন দিয়ে যে তরকারিটা রান্না করা হবে এর জন্য, যেমন হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, জিরা গুঁড়া, লবণ, তারপরে একটু আদা রসুনের পেস্ট, সব কিছু দিয়ে মানে আমরা মাংস যেভাবে রান্না করি সেম মশলাই এখানে দেওয়া হয়েছে, শুধু তেজপাতা আর এলাচ দারচিনি, মানে গরম মশলা ছাড়া। খুব ভালো করে যখন মশলাটা কষানো হয়ে গিয়েছে, এরপর এখানে কিন্তু ভেজে রাখা বেগুনগুলোকে দিয়ে দেওয়া হয়েছে। বেগুনগুলো কিন্তু আগে থেকেই লবণ আর একটু হলুদ দিয়ে কিন্তু মেখে নিয়েছিল, এরপর ভেজে নিয়েছিল। এরপর ভালো করে এই মশলাটার মধ্যে মানে কষানো মশলাটার মধ্যে এই বেগুনগুলোকেও আবার কষিয়ে নিবে। তো দেখতেই পারছেন এখানে কিন্তু একটু পরিমাণ পানি দিয়ে কিন্তু এই বেগুন আর মশলাটাকে কিন্তু আবারও খুব ভালো করে রান্না করে নিবে প্রায় দশ মিনিটের মতো। এখানে একটু নেড়ে চেড়ে দিচ্ছে। এই রেসিপিটি কিন্তু খেতে অসম্ভব মজার হয়, মানে রুই মাছ দিয়ে আর এরকম চাকচাক করে বেগুন দিয়ে যদি ভুনা করা হয়, আর এই রেসিপিটি খেতে জাস্ট অসম্ভব মজার লাগে। সব কিছু ভালো করে কষানোর পর এখানে ভেজে রাখা রুই মাছের পিসগুলোকে দিয়ে দেওয়া হচ্ছে। এখানে কিন্তু অনেকগুলো পরিমাণ তরকারি রান্না করা হচ্ছে, যেহেতু মেহমান আসবে অনেক বেশি। তো দেখতেই পারছেন এরপর এখানে সবগুলো মাছ দিয়ে দেওয়া হচ্ছে। সবগুলো মাছ কিন্তু এরকম করে তরকারি মানে বেগুনের উপরে কিন্তু জাস্ট বসিয়ে বসিয়ে দেওয়া হচ্ছে, খুব বেশি নাড়াচাড়া কিন্তু করা যাবে না। এরপর এখানে কিন্তু দশ মিনিট জাল করে নেবার পর এরপর এখানে ধনিয়া পাতা দিয়ে দেওয়া হচ্ছে। তো দেখতেই পারছেন এই তরকারিটা কিন্তু একদম ভুনা ভুনা হবে, কোনো ঝোল কিন্তু এই তরকারিতে থাকবে না, মানে অল্প পরিমাণ ঝোল থাকবে, একটু ভুনা ভুনা টাইপের হবে। তো তরকারিটা কিন্তু হয়ে গিয়েছে, দেখতেই পারছেন কালারটা কতটা সুন্দর এসেছে। আর এটা খেতেও কিন্তু মাশাআল্লাহ অনেক অনেক মজা হয়েছিল। আপনারাও কিন্তু এইভাবে ট্রাই করতে পারেন রুই মাছ আর বেগুন দিয়ে চাকচাক করে এই রেসিপিটি। আশা করি আপনাদের কাছেও এই রেসিপিটি খুবই ভালো লাগবে। এরপর এখানে রাতে কিন্তু কেটে নেওয়া হচ্ছে শসা, তারপর লেবু, এগুলো সব কিছু কেটে নেওয়া হচ্ছে। আর অন্যান্য রেসিপিগুলো আমি আপনাদের সাথে শেয়ার করতে পারি নাই, তবে এখন আমি আপনাদের দেখাচ্ছি আর কি কি রান্না হয়েছিল। উস্তা ভাজি, গরুর মাংস, এরপর মুগ ডাল, বেগুন দিয়ে রুই মাছের সেই তরকারিটি। এখানে কিন্তু খাবার দাবার শুরু হয়ে গিয়েছে। আর এখানে রুই মাছের মাথা আর কিছু পিস দিয়ে একটু ঝোল তরকারি রান্না করা হয়েছিল, মুরগির মাংস রান্না করা হয়েছিল, আরও এখানে রান্না করা হয়েছে সেই মজাদার পায়েস। আর আমার শাশুড়ির হাতের পায়েস কিন্তু সবাই খুবই পছন্দ করে, অসম্ভব মজার হয় এই পায়েসটি। রেসিপিটি পুরোপুরি শেয়ার করতে পারি নাই, এর জন্য দুঃখিত। তবে অন্য আরেক দিন ঠিকই এই রেসিপিটি ভালোভাবে শেয়ার করব। তো দেখতেই পারছেন আমি কিন্তু সবাইকে খাবার এখানে সার্ভ করে দিচ্ছি। একটু এলোমেলো তো অবশ্যই হয়েছে, মানে হচ্ছে। তো আশা করি আজকের এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই একটি করে লাইক দিবেন আর সবাই খুবই ভালো থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।